সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে রয়েছি নেত্রকোনা জেলার মদন পৌর সদরের বুড়াপীরের মাজার নামে যেটি পরিচিত সেই মাজার শরীফে রয়েছে। সেই মাজারের অনুষ্ঠান কিন্তু আজ থেকে শুরু হয়েছে। আজ থেকে শুরু হয়ে 3 দিন পর্যন্ত চলবে। আজকে সবাইকে দেখানোর চেষ্টা করবো বুড়াপীরের মাজারের কিছু অংশ সবাইকে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করবো সবাইকে। কয়দিন ধরে শুরু হয়েছে?
শুরু হইছে না।
আজকে থেকে।
ফাল্গুন মাসের 1 তারিখ থেকে সৈয়দ আহমদ বসুরির উরস মাহফিল শুরু হয় 3 তারিখ পর্যন্ত। আশেক ভক্ত ভাইরা ভালোবাসা।
কয়দিন চলবে?
চলবে আপনার 72 ঘন্টা।
3 দিন।
জি।
নেত্রকোনা জেলার মদন উপজেলার মদন পৌর সদরের যে বুড়াপীরের মাজার থেকে সবাইকে দেখানোর চেষ্টা করছি যে মাজারের অনুষ্ঠান কিন্তু শুরু হয়েছে আজকে থেকেই। আজকে থেকে 3 দিন চলবে। দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে রয়েছি নেত্রকোনা জেলার মদন উপজেলা মদন পৌর সদরের বুড়াপীর এর উরস মুবারকে রয়েছে, যেটা বুড়াপীরের উরস নামে সবাই চিনেন।